বর্ণনা করব, আস্তে আস্তে করব। দেখুন, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশে ভয়াবহ নিকৃষ্ট স্বৈরাচার শেখ হাসিনা ছাত্র গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে বিদায় নিয়েছে, পলায়ন করেছে, আমি বলবো পতন হয়েছে। এমন একটি সরকার প্রধান ছিলেন তিনি, তিন তিনবার তিনবার না চারবার প্রধানমন্ত্রী হয়েছেন, কোনোবারই তিনি ভোটে প্রধানমন্ত্রী হন নাই। জনগণের ভোট দেওয়া লাগেনি, দিনের ভোট রাতে হয়ে গেছে। তিনি ষোলো সতেরো বছর জোরপূর্বক ক্ষমতায় ছিলেন। এই জোরপূর্বক থাকাকালীন সময়ে তিনি বাংলাদেশটাকে ধ্বংস করে দিয়ে গেছেন। লুটপাট, দুর্নীতি, দুঃশাসন, অনিয়ম, ভোটারবিহীন নির্বাচন, সকল জায়গা থেকে তিনি বাংলাদেশটাকে ধ্বংস করে দিয়ে গেছেন। আমরা হাসিনার আমলে আমাদের বক্তৃতায় বলেছি, তখন বলতাম বাংলাদেশের বান্ন বছর পরে যা কিছু হয়েছে পাপ, সিংহ শুরু করিয়াছিল শেখ হাসিনা, সিংহ সিংহ শুরু করে সিংহভাগ করিয়াছে শেখ হাসিনা, শুরু করিয়াছিল তার বাপ, ধ্বংস করেছিল, একদলীয় বাকশালী ব্যবস্থা কায়েম করেছিল, বাংলাদেশের সংবাদপত্রের প্রতি গলা টিপে হত্যা করেছিল। একই কায়দায় শেখ হাসিনা জোরপূর্বক বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে লুটপাট, জনগণের অর্থ সম্পদ ছিনিয়ে নেওয়া, নানানবিধ কর্মকাণ্ডের মধ্য দিয়ে খুন, গুম, বিচার বিভাগের স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা, পুলিশি রাষ্ট্র কায়েম সহ, আমি একটু মানা করবো, স্লোগান দেয় ছেলে এই ধ্বংস করে দিয়েছিল। ঠিক একই কায়দায় শেখ হাসিনা সে কাজটি করেছিলেন। ষোলো বছরে বিএনপির হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছিল, ছয়শোর বেশি নেতাকর্মীকে গুম করা হয়েছিল। আমাদের নেতাকর্মীরা নেতাকর্মীদের বিরুদ্ধে এক লক্ষ ষাট হাজার মামলা দেওয়া হয়েছিল। আমার ডান পাশে বসে থাকা আমাদের মহিলা দলের নেতাকর্মীরাও সেই মামলা থেকে রেহাই পায়নি। আমরা যেমন আমরা যেমন আদালত পাড়ায় হাজিরা দিয়েছি, তারাও আমাদের সাথে একসাথে আদালত পাড়ায় হাজিরা দিয়েছে, কারাগারে যেতে হয়েছে তাদেরও। অর্থাৎ আমাদের দিনের ঘুম রাতের ঘুম কেড়ে নিয়েছিল শেখ হাসিনা। ষোলো বছর আমরা দীর্ঘ সময় ধরে ফ্যাসিস্ট হাসিনার অধীনে কোনো নির্বাচনে যাব না, ফ্যাসিস্ট হাসিনার অধীনে কোনো কোনো কিছুতেই আমরা অংশগ্রহণ করবো না। আমরা অঙ্গীকার করেছিলাম হাসিনাকে পদত্যাগ করতে হবে, নির্দলীয় নিরপেক্ষ সরকার গঠন করতে হবে, তারপরেই আমরা নির্বাচন করব। দেখুন সমাবেশ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আরো দুই বছর আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমরা তখন কেউ জানত না, বাংলাদেশের কেউ জানত না যে বাংলাদেশে একটি ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন হবে, গণ অভ্যুত্থান হবে, শেখ হাসিনা তিনশো এমপি এবং বাইতুল মোকাররমের খতিব সহ পালিয়ে যাবেন, এটা আমরা কেউ জানতাম না। কিন্তু তারও দুই বছর আগে শেখ হাসিনা তার দেশনায়ক তারেক রহমান বাংলাদেশের রাষ্ট্র মেরামতে একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছিলেন। একত্রিশ দফার কর্মসূচি শুধু বিএনপির একাই কর্মসূচি নয়, এই কর্মসূচি ছিল বিএনপি, সকল গণতান্ত্রিক রাজনৈতিক দল, বিশেষজ্ঞদের মতামত গ্রহণ এবং যারা রাজনৈতিক এবং বিশেষজ্ঞ রাষ্ট্রবিজ্ঞানী তাদের সাথে আলাপ আলোচনা সাপেক্ষে একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এই কর্মসূচি অত্যন্ত ঝুঁকিপূর্ণ বিএনপির জন্য, দেশনায়ক তারেক রহমানের জন্য। তারপরও তিনি সকল কর্মসূচি দেশের এবং দেশের জনগণের জন্য তিনি করতে করেছিলেন। একত্রিশ দফার মধ্যে উল্লেখযোগ্য দফাগুলি যদি আমি বর্ণনা করি একটি একটি করে, তাহলে আপনারা বুঝতে পারবেন আগামী দিনের রাষ্ট্র কিভাবে মেরামত হবে। বাংলাদেশে যেহেতু ধ্বংস হয়ে গেছে, এই বাংলাদেশটাকে ধ্বংসস্তূপ থেকে বাংলাদেশ রক্ষা করতে গেলে এই রাষ্ট্রটাকে মেরামত করতে হবে। আর মেরামতের কাজ হচ্ছে একটি নির্বাচন, নির্বাচনী ব্যবস্থা। সেই নির্বাচন ব্যবস্থা কিভাবে হবে? যদি বিএনপি ক্ষমতায় থাকে তাহলে আমাদের বিএনপি নেতাকর্মীদের একটু গায়ের জোর বেশি, সাধারণ মানুষকে হুমকি দেবে, ধামকি দেবে, এই ধরনের ব্যবস্থা থাকবে। অথবা অন্য দল ক্ষমতা থাকলে তারা হুমকি দেবে, ধামকি দেবে, অথবা প্রশাসনকে বাধ্য করবে। দেশনায়ক তারেক রহমান বলেছেন, বিএনপি নয়, কোনো দল নয়, পাঁচ বছর পর পর তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে। অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার থাকবে। নির্বাচনে আমরা যে একত্রিশ দফায় বলেছি, যারা আমরা যদি এককভাবে সরকার গঠন ক্ষমতায় যাই, এককভাবে নির্বাচিত হই, তারপরও ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে যারা যারা লড়াই করেছে, ত্যাগ স্বীকার করেছে, সকলকে নিয়ে আমরা এক সর্বদলীয় সরকার গঠন করব, সবাইকে নিয়েই করব, সেটি তিনি তার একত্রিশ দফায় বলেছেন। বাংলাদেশে পার্লামেন্টকে দুই ভাগে বিভক্ত করা হবে, অর্থাৎ জাতীয় সংসদে উচ্চ কক্ষ বিশিষ্ট এবং নিম্ন কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে। দুই ভাগে বিভক্ত উচ্চ কক্ষে বাংলাদেশের বিশিষ্ট শিক্ষকরা, বিশিষ্ট চিকিৎসক, আইনজীবী, প্রকৌশলী, পেশাজীবী, ব্যবসায়ী, শ্রমিক নেতৃবৃন্দ, মহিলাদের মধ্যে থেকে নেওয়া নারী নেতৃত্ব, সকলকে নিয়ে উচ্চ কক্ষ কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে। যে পার্লামেন্টে আইন প্রণয়ন করে নিম্ন কক্ষে দেবে, সেই নিম্ন কক্ষ সেই পার্লামেন্টের সে আইন মানতে বাধ্য হবে। বাংলাদেশের পঞ্চম শ্রেণী পর্যন্ত থেকে শুরু হবে শিক্ষা ব্যবস্থা। শেখ হাসিনার আমলে শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গিয়েছিল। আমরা একটা শিক্ষা প্রতিষ্ঠানে দাঁড়িয়ে কথা বলছি, এই শিক্ষা প্রতিষ্ঠানটি দখল ছিল, কারো ঢোকার অনুমতি ছিল না। এই যেন একটা দখলদারিত্বের রাজ্য। আজকে সেই দখলদারিত্বের রাজ্য থেকে বাংলাদেশকে মুক্ত করা হয়েছে। আমরা কি গণতন্ত্রের স্বপ্ন দেখছি? শিক্ষা ব্যবস্থা পঞ্চম শ্রেণী থেকে বাংলা সহ আর আরো চারটি ভাষা বাধ্যতামূলক করা হবে। কোরআন এবং সুন্নাহর আলোকে জীবন যাতে ছোটবেলা থেকেই আমাদের সন্তানরা শিখতে পারে, সেই জন্য ছোটবেলা থেকে কোরআন এবং স্কুল থেকেই কোরআন এবং শিক্ষাকে, হাদিসকে বাধ্যতামূলক করা হবে।